ধৈর্য ধরে ভিডিওটা দেখতে থাকুন, দেখতে পাবেন যে বাঘ হামলা করছিল কিভাবে, বাঘের বিশাল বিশাল গর্জন ছিল, সব কিছু দেখতে পারবেন।
কোল গাছই কই?
একটু দেখেন। সেই আমরা ভিডিওর মাঝখানে বাঘের হামলা দেখতে পাবো। এত ভয়ঙ্কর ছিল যে আপনার গায়ের লোম খাড়া দিয়ে উঠবে। একটু দেখবো বিশাল এক রাস্তা সুন্দরবনের ভিতরে পাকা রাস্তা করা, মানে যেন ভূতের একটা জায়গা ছিল এখানে মনে হয় এরকম। বিশাল ভয়ঙ্কর।
যাতে যাব না।
এই যে বিশাল বড় একটা, অবশ্যই ভয় পাওয়ার কিছু নাই, বাঘটা অনেক বড় হলেও রোগাইটি আমাদের দিকে তাকাচ্ছে না। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। এই দেখা যাচ্ছে, এই যে আমরা বিশাল বড় খালের ভিতরে ঢুকলাম। বাঘ, হরিণ, হরিণ তো দেখা যায় না, শুধু বাঘ দেখা যায় এবং এই যে কি যেন ভূত টুত এইসব সবগুলো দেখবেন ভিডিওর ভিতরে, ভিডিও স্কিপ করলে দেখতে পারবেন না।
আমার ভয় করতেছে, আমি আর যাবো না।
কোনো ভয় নেই, কারণ এই বসে বসে বাঘ বসে বসে নিরিবিলি খাচ্ছে। দেখো বাঘ, এই পাথর, পাথরের উপরে পানি, সুন্দরবনের চারিদিকে গাছ গাছলায় অনেক খরচ হয়েছে। এখন আমরা নৌকায় উঠে আবার যাবো। এই যে নৌকায় উঠে আরো ভিতরে যাওয়ার চেষ্টা করতেছি। কত উঁচু থেকে ড্রোন দিয়ে ভিডিও করতেছি, আমরা নিচে আছি এবং ড্রোন দিয়ে উপর থেকে আমরা ভিডিও শুট নিচ্ছি। দেখো তোমরা কি এখানে কখনো আসতে পারবে বলো? যে থমথমা পানি, নৌকা দিয়ে আমরা আরো ভিতরে যাওয়ার চেষ্টা করতেছি, যে তোমাদেরকে আরো অনেক শোনাচ্ছিল, তাই আমরা এই রাস্তা দিয়ে যাচ্ছি। সামনের দিকে কি আছে দেখার জন্য তোমরা দেখতে থাকো, সামনে কি আছে আমরা দেখাবো তোমাদের। এবং আমাদের চ্যানেলে অনেক ইসলামিক কন্টেন্ট আছে, সেগুলো তোমরা দেখবা। অবশ্যই রাস্তার শেষে কি আছে এটাও দেখবো। আমরা একটা রাস্তা মনে হয় সম্ভবত পাইছি, আমরা স্কিপ করে এই যে একটা রাস্তা পেয়েছি। এখন আমরা হয়তো ড্রোনটা নামিয়ে নিয়ে এসে আমরা এই লোকেশনে যাওয়ার চেষ্টা করব। আর কি আছে সামনে শেষ পর্যন্ত দেখবো, দেখার পরে তারপর আমরা আবার ওখান থেকে ফিরে আসবো। ড্রোন আস্তে আস্তে যাচ্ছে, সামনের দিকে যাচ্ছে। আমরা রাস্তা শেষ পর্যন্ত যাব, যাওয়ার পরে আমরা আবার এখান থেকে ফিরে চলে আসবো। এখন আমরা দেখতে পাচ্ছি বরফে দেখতে পাচ্ছি যে এখন আমাদের লোকেশন যেখানে ড্রোন ওড়ে থামছিল ওইখানে আমরা যাব। যাওয়ার পরে ওইখান থেকে এটা কোনো সাধারণ জায়গা নয়, এটি সুন্দরবন, দক্ষিণ এশিয়ার সব থেকে বড় ম্যানগ্রোভ বন। এখানে প্রতিটি মাছ, প্রতিটি নদী আর প্রতিটি নিঃশ্বাসে লুকিয়ে আছে এক একটি গল্প, এক একটি রহস্য। নদী, ম্যানগ্রোভ গাছ, হরিণ, কুমির। সুন্দরবন, যার নামেই আছে সুন্দর। প্রকৃতি এখানে নিজে হাতে রচনা করেছেন এক অদ্ভুত নকশা। করে চিত্রদল হরিণ, জলবাহুল, হাওলাদার কুমির আর হাজারো পাখির কলরব। পৃথিবীর সর্ববৃহৎ, দক্ষিণ এশিয়ার সবচেয়ে বড় ম্যানগ্রোভ বন সুন্দরবন। এই ভিডিওতে আপনি দেখতে পারবেন প্রকৃতি, প্রাণ আর প্রাণীর গল্প। এই বন শুধু বন নয়, এটি আমাদের জীবন, আমাদের রক্ষা কবচ। দেখে নিন এই বিশ্বের অন্যতম বিস্ময়কর বনকে। This Sundarban is not just for forest.
It is a lifeline for millions. Discover it is my story, beauty and the storage is habit. Please like করুন, শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিন, কমেন্ট করে সুন্দরবনের সৌন্দর্য কেমন কমেন্টে জানিয়ে যাবেন। এখানে নিজে হাতে রচনা করেছেন এক অদ্ভুত নকশা। গাছগুলো হাঁটছে, এখানে বাস করে চিত্রদল হরিণ, হাওলাদার কুমির আর হাজারো পাখির কলরব। বাঘের পায়ের ছাপ, বাঘের গর্জন, রাতের সেই কি নির্মম ভয়ঙ্কর দৃশ্য। কিন্তু সব সৌন্দর্যের পিছনে লুকিয়ে আছে ভয়। এখানে বাস করে রয়্যাল বেঙ্গল টাইগার, যে কখন আসে কখন যায় কেউ জানে না। মাঝে মাঝে জঙ্গলে নীরবতা চিত্রে ভেসে আসে বাঘের গর্জন, আর তখন পুরো বন থমকে যায়। হৃদয় বনের দৃশ্য, সুন্দরবনে আমাদের সম্পদ, আমাদের হৃদয়। তবে এই বন শুধু সৌন্দর্যের গল্প নয়, এখানে আছে মৃত্যু ফাঁদ, রয়্যাল বেঙ্গল টাইগারের রাজত্ব। আমরা যখন এই সুন্দরবনের ভিতরে ঢুকেছিলাম তখন মনে হচ্ছিল যেন কেউ আমাদের দেখছে। গভীর জঙ্গল, ঝোপ নড়ছে হঠাৎ, হরিণের খেবে যেন মৃত্যুর খেলা। আমরা সুন্দরবনের গভীরে ঢুকেছিলাম, হঠাৎ ভয়ঙ্কর দিন, ভয়ঙ্কর সময় কাটতেছিল। মনে হইতেছিল এই বন আমাদের শ্বাস, অক্সিজেন, জলবায়ু রক্ষা করে, বন্য রোধ করে এবং আমাদের জন্য মেরে ফেলাইতেছিল। এমন একটা এমন একটা সমস্যার মধ্যে আমরা কাটাইতেছিলাম। এই বন আমাদের শ্বাসের অক্সিজেন, আবার এই বন আমাদের জীবন নিয়ে নেয়। সুন্দরবন শুধু বন নয়, এটা আমাদের অস্তিত্ব। তবুও মনে রাখতে হবে, প্রকৃতিকে ভালোবাসেন তাহলে সুন্দরবনকে জানুন, সুন্দরবনকে রক্ষা করুন, আর এই ভিডিওটি শেয়ার করে বন্ধুদের মাঝে ছড়িয়ে দিন।